ফ্রেন্ডস, ফাইনালি এসে পৌঁছালাম আমাদের কাসোলের ডেস্টিনেশনে। কাসোলের এই যে আমাদের রুম, যে রুমে আমরা এলাম, একবার দেখিয়ে দিই চট করে আপনাদের রুমটা। এই যে একটা বড় এলসিডি টিভি আছে, যেটা আমি এখানে দেখবো না, বাড়িতে প্রচুর দেখি কিন্তু দেখবো না। দেখুন, চা করার জন্য কফি মাগ, কাপ, এখানে আবার এরা কফি, কফি প্যাক, দুধ, সুগার সব আছে এখানে। এটা হচ্ছে বাথরুম। বাথরুমটা বেশ সুন্দর, একবার দেখে নিন বাথরুমের ভিউটা, খুব সুন্দর বাথরুমটা। বাথরুমের সঙ্গে সঙ্গে আলাদা করে স্নান করারও জায়গা রয়েছে, খুব সুন্দর বাথরুম আছে। তার সঙ্গে ফ্রেন্ডস একটা খুব সুন্দর খাবার টেবিল আছে, তার সঙ্গে দুটো চেয়ার রাখা আছে, যেখানে বসে আমরা রাতের ডিনার, দুপুরের লাঞ্চ, সকালের ব্রেকফাস্ট করতে পারবো। একটা খুব সুন্দর আয়না রয়েছে সাজগোজের জন্য, মেয়ে মানুষ তো জানেনই সাজগোজ তো করবোই। একটা বড় আলমারি দেওয়া রয়েছে, তার সঙ্গে একটা খুব সুন্দর বেড রয়েছে। বেডটা এখন একটুখানি ডার্টি আছে, because আমরা জাস্ট ইন করেছি, তো এখনও ঠিকমতো ডেকোরেট করা হয়নি বা সাজানো হয়নি। তার সঙ্গে রুম হিটার দেওয়া রয়েছে, কারণ বুঝতেই পারছেন পার্বতী নদীর একদম পাশেই রয়েছি, ফলে প্রচণ্ড ঠান্ডা হাওয়া বইছে। রুম হিটারও রয়েছে, রুম হিটার অন করলে আমরা রাত্রিবেলাটা হিট হয়ে যাবে। আর সব থেকে মেন অ্যাট্রাকশন এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে একটা খুব সুন্দর ব্যালকনি দেওয়া আছে, যে ব্যালকনিতে বসলেই আপনার সকাল থেকে সন্ধ্যে রাত কিভাবে কেটে যাবে আপনি বুঝতে পারবেন না। আর চারিদিকে দেখা যাচ্ছে তুষারাবৃত পাহাড়, যে পাহাড়ের ওপরে বরফ জমে আছে, যেটা দেখতে অসম্ভব বিউটি। পাইন গাছে ঘেরা জঙ্গল, আর সামনে দিয়ে বয়ে চলেছে পার্বতী নদী। পার্বতী নদীর আওয়াজ নিশ্চয়ই পাচ্ছেন, খুব সুন্দরভাবে বয়ে চলেছে। আর ওই রিভারের কোথাও না কোথাও সেই শো শো শব্দটা, যেটা কিনা কোথাও না কোথাও গায়ে কাটা দিয়ে দিচ্ছে, মানে এত একটা ঠান্ডা মনোরম পরিবেশ তৈরি করে দিচ্ছে। তো আজকে তো পুরো রোদ ঝলমলে দিনই ছিল, এখন আস্তে আস্তে সন্ধে হয়ে যাচ্ছে, কারণ আমরা মোটামুটি আজকে একটু বেলাই, আমাদের অনেকটা বেলাই আজকে হয়ে গেছে এখানে রিসর্টে পৌঁছাতে পৌঁছাতে। তো ফ্রেন্ডস, কেমন লাগলো আমাদেরকে শেয়ার করে জানিও আমাদের এই রিসর্টটা। আর এই রিসর্টটা যদি কেউ বুক করতে চাও বা যদি কারোর মনে হয় যে তোমরা এখানে আসতে চাও, তাহলে সেটা আমরা ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক, তার ডিটেলস দেওয়া থাকবে, তোমরা দেখে ইজিলি গোয়াইবিবিকে বুক করে নিতে পারো।
ফ্রেন্ডস, Kasol থেকে আমাদের যে হোটেলটা ছিল সেটা একদম মার্কেটের ধারে, তো সেখান থেকে একটুখানি জাস্ট নেমেই আমরা Kasol ব্রিজের ওপর দিয়ে হাঁটতে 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 সোজা চলে এলাম নেচার পার্ক Kasol. কাসোলের যে নেচার পার্ক আছে সেটাতে। এটাতে ফ্রেন্ডস আপনাদের জানিয়ে রাখি সুবিধার জন্য, অ্যাডাল্টদের ফিজ হচ্ছে তিরিশ টাকা করে, আর যারা চাইল্ড আছে তাদের চার থেকে বারো বছরের হচ্ছে কুড়ি টাকা করে। আর এটার opening time seven A M R closing time seven P M. তো যারা আপনারা দেখতে ইচ্ছুক করবেন, যারা Kasol আসবেন, তারা ট্রাই করবেন একটু মার্কেটের ধারে হোটেলটা নেওয়ার। তাহলে কি হবে, আপনারা এখান থেকে জাস্ট ওয়াকিং ডিস্ট্যান্সে Kasol রিভার ব্রিজ থেকে আরম্ভ করে নেচার পার্ক আপনারা সবই কভার আপ করতে পারবেন। তো চলুন ঘুরে নেওয়া যাক Kasol নেচার পার্ক। ভীষণ সুন্দর ভেতরটা দেখুন, পাইন গাছে ঘেরা, মানে পাইন গাছটাই হয়তো Himachal Pradesh এর একটা বিউটি, যেটা অসম্ভব সুন্দর, খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। গাছগুলো কেটে কেটে সুন্দর করে করে সাজানো আছে। এখানটা দেখুন সুন্দর পাথর দিয়ে গোলাপ গাছগুলোকে রাখা হয়েছে, মানে গোলাপ ফুলের এত ভেরিয়েশন যেটা কিন্তু আমরা কলকাতার মানুষ কিন্তু উপভোগ করতে পারি না। মানে একটা গোলাপ গাছ পুঁতলে আপনাকে তার পেছনে কত পরিচর্যা করতে হয়, কিন্তু এইখানে আমি দেখছি Himachal Pradesh এ আনাচে কানাচে শুধু গোলাপ গাছ, প্রত্যেকের বাড়িতে গোলাপ গাছ ভর্তি হয়ে আছে।
এখানে দেখুন দুটো স্ট্যাচু বসে আছে, একজন মহিলা একজন পুরুষ। কি অভূতপূর্ব! আর তার সঙ্গে পাহাড় কেটে কেটে পাথরের চূড়া করে করে কি সুন্দরভাবে জায়গাটাকে সাজানো হয়েছে সবুজ ঘাসের মধ্যে, আর লম্বা লম্বা পাইন গাছ দাঁড়িয়ে আছে, তার মধ্যে থেকে এই নেচার পার্ক। এদিকটা এলে বন্ধুরা দেখতে পাবেন এরকম একটা গাছ এমনভাবে কাটিং করা হয়েছে, সেই গাছটাকে দেখলে যেন আপনার মনে হবে একটা হাতির সুর বেরিয়ে রয়েছে নিচে, এবং সেই গাছের ওপর দিয়ে শেডেড একটা সুন্দর জায়গা যেখানে দাঁড়িয়ে মানুষ কিন্তু ফটোগ্রাফি করতে পারবে। এত সুন্দর একটা জায়গা, নিচটা হচ্ছে হাতির সুরের মতন একটা জায়গা করা আছে। আর এখানেও আছে আপনার বসার জায়গা। আর দেখতে পাচ্ছেন যে চিলড্রেনরা এখানে তাদের মাদের সঙ্গে এসে দোলনা চড়ছে, খুব সুন্দর স্লিপও রয়েছে। আর সব থেকে বড় ব্যাপার, এখন তো আমাদের পশ্চিমবঙ্গতেও দেখতে পাওয়া যায়, যেখানেই ঘুরতে যাবেন I love Kolkata, I love Darjeeling, I love Mirik, সব জায়গায়। তো এখানেও আছে I love Kasol, ওই স্ট্যাচুটা, যেখানে লোকে দাঁড়িয়ে ফটোগ্রাফি করে, সেই প্লেসটা এখানে রয়েছে। দেখুন গাছ একটা অসম্ভব সুন্দর স্ট্যাচু তৈরি করা হয়েছে, যে স্ট্যাচুটাই কিন্তু মানুষ এসে ফটোগ্রাফি করবে। মানে এখনকার দিনে সেলফি ক্যামেরা না হলে তো চলবে না। ছোট থেকে মানে তিন চার বছরের বাচ্চাদের থেকে একদম আশি বছরের বৃদ্ধ লোকেরও কিন্তু এইরকমভাবে। আর এখানে একটা জায়গায় খুব সুন্দর রয়েছে say no to plastic save nature. এখানে প্লাস্টিক টোটালি ব্যান্ড, প্লাস্টিকের কোনো জিনিস কিন্তু এখানে ইউজ করা হয় না। এখানে লেখাই আছে নেচারকে সেভ করতে গেলে প্লাস্টিকের ইউজ করা চলবে না, কারণ প্রকৃতিকে সংরক্ষণ না করতে পারলে আমরা দিন দিন গ্লোবাল ওয়ার্মিংয়ের শিকার হচ্ছি এবং ধীরে ধীরে কিন্তু যে হারে টেম্পারেচার বাড়ছে সে হারে দিন দিন আমরা ধ্বংসের পথে কিন্তু এগোচ্ছি। বেশ সুন্দর জায়গাটা, অনেকটা বড় জায়গা নিয়ে করা। এখান দিয়ে কিছুটা সোজা হেঁটে এলে এখানে দেখতে পাওয়া যাচ্ছে মেডিটেশন করছেন একজন বসে। তো মেডিটেশন করাটা কতটা জরুরি, সেই মেডিটেশনের ওপরে একটা এখানে লাইনও লেখা আছে, আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। The rhythm of the body, the melody of the mind and the harmony of soul create the symphony of life. মানে অদ্ভুত সুন্দর ইংলিশ লিটারেচারের ভাষায় লেখা, যে জিনিসটার মাধ্যমে বোঝানো হচ্ছে যে মেডিটেশন করাটা কতটা উপযোগী, মেডিটেশন আমরা কেন করব এবং করাটা কেন দরকার। সব থেকে মেন অ্যাট্রাকশন দেখুন ফ্রেন্ডস, নিচ দিয়ে বয়ে চলেছে পার্বতী রিভার, যেটার আওয়াজ, যেটার সৌন্দর্য না বলে মানে বোঝানো যাবে না। যেটাকে বলা হয় দেবভূমি উত্তরাখণ্ড, একটা কথা আছে, সেরকম দেবভূমি Himachal Pradesh. কারণ এখানে মা পার্বতীর নামানুসারে এই নদী, এবং এই নদীর বিউটিটা অসম্ভব সুন্দর। চলুন আপনাদের নদীর দিকে আমি নিয়ে যাচ্ছি। আর একদম ওই দূরে কিছু শেডের জায়গা রয়েছে বন্ধুরা বসার জন্য, আপনারা এলে ওখানে গিয়ে বিশ্রাম করতে পারেন। ওই দিকটায় আর কিছু নেই, এই নদীটাই বয়ে গেছে। আপনাদের পার্বতী রিভারটা একটু দেখিয়ে নিই, চলুন।
ফ্রেন্ডস, ঘড়িতে এখন সন্ধে সাতটা। এখানের ওয়েদারটায় সাড়ে সাতটার আগে কিন্তু সন্ধে আমরা পাবো না, সন্ধে হয় না। তো সেই জায়গাটা থেকে আমরা দাঁড়িয়ে আছি এখানে Kasol ব্রিজের ওপরে, যে ব্রিজের নিচ দিয়ে বয়ে গেছে পার্বতী রিভার। রিভারটা আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা এই Kasol ব্রিজ দেখতে চান, এটা দেখা কোনো প্রবলেমই নয় বা কোনো ব্যাপারই নয়। জাস্ট মার্কেট থেকে সোজা হেঁটে এলেই আপনি এই রিভার, এই ব্রিজ দেখতে পাবেন। আর সবসময় চেষ্টা করবেন রিসর্ট বা হোটেলটা ঠিক মার্কেটের বরাবরই নেওয়ার, কারণ মার্কেটের বরাবর সমস্ত জিনিসগুলো আপনি পাবেন। Kasol nature park, Parvati valley, Kasol bridge সবই কিন্তু মার্কেট থেকে সোজা হেঁটে গেলেই আপনি দেখতে পাবেন। কারোর কিছু মার্কেটিং করার থাকলে এখানে অনেক দোকানও আছে, সেখান থেকেও করতে পারেন। আর এইটা হলো ব্রিজ, যে ব্রিজে অনেক মানুষ সন্ধ্যের সময় দেখেছিলাম বসেছিল, এখন নেই, উঠে গেছে, কারণ এখানে প্রচণ্ড হাওয়া চলছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে।
তো বন্ধুরা, যারা আসতে চাইবে এই Kasol বিচ, এটা জাস্ট কিছুই না, একটা জাস্ট ওপেন প্লেস, যেখানে আসতে গেলে তুমি মার্কেট থেকে বরাবর সোজা যদি হেঁটে আসো তাহলে তোমরা এই ব্রিজটা দেখতে পাবে অনায়াসে। এখানে লোকজন ভালোই ভিড় থাকে। আর আরেকটুখানি সন্ধে হয়ে গেলে তোমার এখানে রাস্তাঘাটে লোকজনের সংখ্যাটাও অনেকটা কমতে থাকে। তো সেই ক্ষেত্রে চেষ্টা করবে একটু দিন দিন দেখে নেবার। আর ঠিক উল্টো দিকেই আছে Kasol নেচার পার্ক, যেটা তোমাদের একটু আগে আমি ঘুরিয়েছি। আর ঠিক তার উল্টো দিকেই হচ্ছে Kasol রিভার ব্রিজটা তোমরা দেখতে পাবে, যার নিচ দিয়ে আছে পার্বতী ভ্যালি। তো চলো বন্ধুরা, আমরা এখান থেকে এখন এগোবো Kasol যে মার্কেটটা আছে তার দিকে। চলো মার্কেটটা দেখে নেওয়া যাক, এখানে এখন কীরকম টাইপের জিনিস পাওয়া যায় আর কীরকম প্রাইস হয়, তোমাদের সব বলে আমি শোনাচ্ছি। বন্ধুরা চলে এসেছি Kasol মার্কেটে। Kasol ব্রিজ থেকে ডান দিক বরাবর সোজা হেঁটে এলেই কিন্তু Kasol মার্কেট আছে। এখানে বিভিন্ন উলেন পোশাকের দোকান আছে, যেখান থেকে তোমরা অনায়াসে দরদাম করে দেখতে পারো কীরকম কি হয়। তোমরা সঙ্গে থাকো, আমি একটু দরদাম করে তোমাদেরকে দেখাচ্ছি। ভাইয়া ये वाला ব্যাগ কিতনা করকে? সौ রুপিয়া করকে। দেখুন বন্ধুরা, এই ব্যাগটা বলছে একশো টাকা। আমাদের ওখানে কত বিবেচনা করে তারপরে জিনিস কিনবেন। ভাইয়া ये वाला जो शर्ट है कितना करके है? Eight hundred. ওই শার্টটার দাম এইট হান্ড্রেড। তো বুঝতেই পারছেন গলা কাটা কিন্তু দাম আছে, তো দরকার নেই। মার্কেটিং করার থাকলে আমাদের কলকাতা থেকে করবেন, অনেক ভালো। এখানে মার্কেটিং না করাই ভালো। আর আছে দেখুন খাবারের দোকান, আর এখানে তো ওয়াইন শপ থাকবেই, এখানে ইংলিশ ওয়াইন শপ আছে। তার সঙ্গে রয়েছে, আপনাদের ঘুরে দেখাচ্ছি পুরো মার্কেটটা। এখানে খাওয়ার দোকান প্রচুর আছে, তার সঙ্গে এখানে ব্যাগের দোকান রয়েছে, কিছু উলেন শলস রয়েছে, টুপি রয়েছে, খুব সুন্দর ঘর সাজাবার কিছু জিনিস রয়েছে। আমি একটু জিজ্ঞেস করে নিচ্ছি প্রাইসটা, সঙ্গে থাকো বন্ধুরা। কিতনা প্রাইস है इसका? সরি, প্রাইস কিতনা? Eight hundred. দেখুন বন্ধুরা, এটা বলছে আটশো টাকা। Okay, he said there are many colours. একবার দেখে নাও, এখানে অনেক রকমের জিনিস তোমরা। ওকে, বলছে video is not allowed here, so আমরা আর এখানে দরদামটা করতে পারলাম না। তো দেখে নিয়েছো বন্ধুরা, ওটার দাম বলছিল আটশো টাকা। তো আমি আর দেখছি। আর এখানে দেখো খাবার জিনিসের দোকান পাবে, কিছু মার্কেটস আছে, এখানে কিছু ড্রেস আছে, ব্যাগ আছে।
ছোট ছোট কিছু হাতে বানানো পোশাক আছে, কিছু উলেন ক্লথস আছে, যেগুলো থেকে তোমরা দরদাম করতে পারবে। তবে বন্ধুরা, যেটুকু আমার মনে হলো, প্রাইস is not reasonable, তো বুঝে শুনে এসে দরদাম করতেই পারো, নিতে হবে এমন কোনো ব্যাপার না, জাস্ট এসে ঘোরার জন্য দরদাম করতে পারো। Kasol মার্কেটটা এইটুকুই বন্ধুরা, এরপরেই শেষ হয়ে যাচ্ছে Kasol মার্কেট। তো বন্ধুরা, এই ছিল আজকের Kasol এর ভিউ। কালকে তোমাদের সাথে আমরা মণিকরণে গিয়ে মণিকরণের আপডেট দেবো। সঙ্গে থাকো, দেখতে থাকো। চ্যানেলটাকে ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করো।